চমকায় জিলি যেতে জিলি একবার গড় বানছে, গড় তুফান আইয়া জাতাদা গড় করে লেড়াই লেছে, হুতাই লেছে। বেড়া ফালদা উঠতে বাইরে গেছে, এরা সিটকির আড়ার ভিতরে ঢুকছে। তুফান শেষে পরে বড় বড় জিলি মারে, বেড়া কহাইরি গড় ফালায় বোধ আল্লাহর আই গেছে না। অহন লাইট দে টিপে আমি কই আছি, বড় বড় লাইট জিলি দে হে ক হের আন্দাজ দে না, কখন লাইট দে বিচারে আমি কই। বউ ক তোমারে বিচারে না আমারে সহ, চুপ থাক, কথাগুলি হইনা লেব ধরে লেব জায়গা তুই। হ মুসলমান, ফালাই দিলে ক আল্লাহ ফালাই দিছে, আর গড় খাড়া থাকলে ক বিয়ায় আমনে বুদ্ধিমতো সিমেন্টে ফালা লাগাইছি তো তুফান আইলি কি আমার ঘরটা ইলছেও না, কি কিলছে না, ক আমার ঘরটা ইলছেও না। আল্লাহ ক কিল তো খাইছত না, তো খাইলে বুঝবা। একবারটা বিয়া করছে, ধরেন আবার আনুমানিক বাইশ বছর, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে না, বেটার মনে শান্তি না অশান্তি? সামান্য অশান্তি না বেশি? আহ অশান্তি, বাজারও শান্তি নাই, ঘরও শান্তি নাই, কই যাইব কি করব? আল্লাহর কি মর্জি, আল্লাহ পাক তেইশ বছর মাতালে একটা ছেলে দিছে। হায় হায়, ছেলে হইছে, এখন বেড়া খুশি না বেজা? খুশি সুরে মিষ্টির তাগারই কিনবো না, মিষ্টির দোকান বেড়া সহ কিনা লাগবো। বেড়া চিন্তা করতাম না কিতা করতাম আমি এখন, খুশি সুরে আর কি। যাই হোক, মিষ্টি বিতরণ বিতরণ কইরা খুব খুশিতে আনন্দ উল্লাস করতে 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 ছেলেটারে লালন পালন করে, মাথাত লইনে উখুনি নি কামড় মারে, জমিনে রাহে না ফিফরা নি কামড় মারে, খালি বুকও রাহে। এই ছেলেটা বড় ইয়া বাপেরে বাপ ডাহে, এই ছেলেটা বড় ইয়া বাপেরে আব্বা ডাহে না। তখন বেড়ার মনে কি কষ্ট না কষ্ট না? বেড়া হুদা কষ্ট না, বেড়া কো ওই ছিল নাই দুই বেলা আছে, ওইয়া বাপ ডাহে না। বাপে বানান করে শিহা ক আ আব্বা আব্বা আব্বা, হ্যাঁ অহনে এমন কিছু পোলাপান আছে বাপের বাপ ডাহে না, এমন আছে না নাই? কিছু পোলাপান আছে বাড়িতে জিগেছি কিও তোমার আব্বা বাড়িত নি? কোন এ বেড়া বাড়িত না। হে বুঝা যা হে বাপ হইছে বেড়ার হে হইছে জেডা। তোমার আব্বা কই গেছে? ও এ বেড়া গেছে খিলের বেতার, এ বেড়া বলে মুখ দা আব্বা এ না। আর উকিল বাপের কে আব্বা, কোন বাপের? উকিল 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 জিউছে শ্বশুর, উকিল শ্বশুর, উকিল শ্বশুরের বয়স হয়েছে মাত্র সতেরো, আর আর হের বউর বয়স হয়েছে উনিশ বছর চার মাস, আর জামাইয়ের বয়স কোনো মতে উনিশ বছর। এমন বানানো হয় না? হা হা, মাঝে মধ্যে উকিল বানাইলাম ফুলারে মুসলমানই করাইছে না, খুব অসুবিধা নাই, কইলার পয়সার অভাব নাই, বানা উকিল বানা বানা, কানার ঘরের কানা, যা আছে সব ওয়াজ করে দিয়ে যাবো।
অসুবিধা হইতেছে না তো? আল্লাহ, এরা যেভাবে কইতাছে, হ্যাঁ এটা আমি জানি, এটা আমার এলাকা তো, আর লাস্ট সিজন আজকে ওই ঔরাইল আছে না, ঔরাইল, ও সেদিকে ফাঁকসিমর ঔরাইল, রাস্তায় মন বাঙ্গা হইন না, আরেক বক্তা বাড়াইছে, আমি কই না আজকে যা করে আল্লাহ ভরসা শাল হইব। আহ এখন ফুলা বড় আব্বা ডাহে না, বেড়ার মনে কষ্ট বাড়ছে না কমছে? এই বেড়া বউরে ক, হে যে বাপ ডাহে না কি করতাম, ক বুঝুক তো, বুঝিল হইব, বুঝইলে এখন হের যখন আঠারো বছর হইছে, অহন বুঝুইছি নি, অহনও বাপ ডাহে। ক্রিকেট বা ফুটবল যে কোনো খেলা খেলতে গেছে, গিয়ে ওই খেলার মধ্যে কি জল্লা হইছে না ফাল্লা হইছে, কি লয়ে যেন লাগছে কাজ্জা ঝগড়া লাগছে পরে সব ফুলাফান এক পক্ষে, হে হইলে এক লাখ পক্ষে, হে গিয়ে একটা ঘুষি মারছে পরে সবাই লাগিয়ে হেরে এমন জোরে ঘুষি, কিল না কিল আর ঘুষি গুলো বেশ কম আছে, কি লইছে এ জায়গাটা দেওয়ান একটা দিন একটা দিন, এটা হলো কিল, এ জায়গাটা দেয়, এটা নরম, কিল দিলে বেশি দুঃখ পাওয়া যায় না, আর ঘুষি হইলে বরাবর এ জায়গাটা। আমার বেশি বেশি নরম মনে করেন না, একটা দিয়া দিয়ে দেখেন না, বুঝ লয়ে দেখেন ঘুষি ঘুষিল বরাবর মারো। হ্যাঁ রে না হে মুখে গুছান শুরু করছে, হ্যাঁ ডাকতেছে আব্বা ও আব্বা। বাপে ঘরের ভিতরে শুয়ে আসিন, জানালা খুললে কিরে আমার বাড়ি বরাবর আব্বা ডাক্তার কেডা রে ডাকে? নিজে ওই হের মারে ডাক দিছে বাপে, কই তুমি দেওয়াসান কেডা বাপ ডাহে? মা জানালা খুললা দেহে ওই ফুলা বাপ ডাহে, যে ফুলারে বেগারটা কইরা ও আব্বা ডাহে তারে না। মা ক উড়ে আমার পুতে আমার আব্বা ডাকতাছে, কেমনে? কো গুছির চুড়ে। এখন বাপে শুয়ে থেকে ক মানে হেরারে ক বাড়ায় বাড়ায় দিত। মা কো রে বাইরা লাইতেছে রে, কো মাইরা লাইতো কো বাপ ডাকায় ছেড়ে দিত কো। তেইশ বছরের বাপ একবার ডাকাইয়া ছেড়ে দিব। ফুলাফান বাড়াইয়া দে বাড়াইয়া দে। কেউ বাপে কইব ফুলারে বাড়াইয়া মারতো, বাপে কথা কোকে রে দুঃখে কয় যে বাপ যখন এমনি ডাহস না কিলের ছুড়ে গুছির ছুড়ে যখন বাপ ডাহ যে ডাইক গেল বাইশ বছরের বাপ ডাক শেষ হইলে এরপর আব্বু।
মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দশ বছর হয়ে গেল, বিশ বছর হয়ে গেল, তিরিশ বছর হয়ে গেল, নামাজ পড়ো না, আল্লাহর ইবাদত করো না, নবীর সুন্নত মানো না, আল্লাহ পাকরে ডাকো না। আল্লাহ ওই কিলের মতো ঘুষির মতো করোনা পাঠাইয়া দিছে। করোনা পাঠাইছে, এবার আল্লাহর ডাক বাড়ছে না কমছে? আরো জোরে কন, আল্লাহু আকবার। আল্লাহ মাঝে মধ্যে পূবেতে, পশ্চিমতে, উত্তরেতে, এদিক সেদিক থেকে তুফান আল্লাহ পাঠায় কি পাঠায় না? তুফান যখন চতুর্দিকে চাপ মারে, ঘরের বিলহি ভেঙ্গা লাইতেছে, বউ ক বিলহি দি কেত কেত করতেছে, জামাই কো রাগ করিস না, হেরু মজা এটা মনে ফালাই দিব। আল্লাহ বউ কো শুনছি আজান দিলে বলে শয়তান তাহে না, আজান দাও না তুমি, তুই আর কোন আন্তাজ পাস না, আজান জীবনে দিছি না, ভুল হইলে যাতা দা তোরে সহ আমারে সহ গড় সহ লই দিব গা, থাক এমনি কো লা ইলাহা ইল্লাল্লাহ। এই সময় টিভির সাউন্ড বাড়ায় দেয় না কমায় দেয়? হুদা কমা না, কো বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, গীতা কর, টিভি টিভি, ছবি ছবি। আচ্ছা ছবি এক নম্বর না দুই নম্বর? ওই যে কথা কইতারে না, ছবি এক নম্বর না দুই নম্বর? আপনাদের শালগাঁও মুরগি আছে, মুরগ আছে, ধানের শীষের পোস্টার রাস্তা পয়রা থাকলে মুরগ মুরগিরে দেখছি নি টুকরাইয়া খাইতে? মুরগিরে জি গেলে মুরগি কইব আমি এই ধানের শীষ যত বড় সরাই হোক না কেন এই ধানের সরার মধ্যে আমি টুকুর দিতাম না। কো কেরে? কইটা ছবি, কো দিলে অসুবিধা কি খাইতা? কারণ এটা খাইলে ধান নামক কাগজ ভিতরে যাইব, আমি ফাঁসি ছাড়া মারা যাব, ঠিক কিনা জোরে কর। এরপরে আমরা দেশের মধ্যে মাঝে মধ্যে গুরু মরেনি, গুরু গুরু মরলে গাঙ্গের বাড়ি ফালাই দিয়ে দে, কুত্তায় একটা গাঙ্গের হেকানি আর একটা হেকানি, চার জায়গা চার জায়গা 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 আর্মির মতন বয়া তাহে একটা হাউ, মানে এটা সংকেত দিছে আমুনি। তখন হে পাশে কুত্তাটা কাউ আইলে খবর আছে। অথচ গুরু মারা গেছে দুই তিন দিন হয়েছে, পচা গইল্লা এটা কুণ্ড, ঠিক না? ইডারে খাইবার লাগে এক কুত্তারে কুত্তা লগে মারামারি কারাকারি গুরুস তুলি কইরা চামড়া চুমড়া গুস পচা মশা, তারপরে ইডুই খা। কিন্তু কুরবানির বাজারের আগে আপনারা দেখবেন ব্যানার আর পোস্টারের মধ্যে এইরকম গার মুড়া বেরেশ, এমনি হারে দেয়। এরকম বড় তাজা গরু ব্যানারও পোস্টারের মধ্যে, এই তাজা ব্যানার মার্কা পোস্টারে গরু আর খাসি মহিষ মাটির মধ্যে পোস্টারটা পড়ে থাকলে আপনারা দেখছেন কুত্তারে পোস্টারও কামড়াইতে। কুত্তারে জিগেলে কুত্তা কি কয়? ক না, এটা তাজা গরু, এটা পোস্টারও, এটা ছবি, এই ছবির মধ্যে কামড় দিব তাজা গরুর ঘাড় যাইব আমার ভিতরে কাগজ, ঠিক কিনা?
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।